গুড আফটারনুন বন্ধুরা, সবাই এখন কী করছে জানি, সবাই এখন খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছ বা ঘুমাচ্ছ, যাই করো যাই হোক। আমি আজকে চলে গেছিলাম আমার বাবার বাড়িতে, আর সেখানে পাশের বাড়িতে ছিল এক জায়গায় ভোগ। তো আমার মায়ের নিমন্ত্রণ ছিল যথারীতি ভোগ বাড়ি বলে কথা, কারণ আমার মা তো সবসময় পূজা পাল নিয়েই থাকে, সবাই জানো। এইবার মা বললো চল যাই, তো আমি বললাম না যাবো না, বিনা নিমন্ত্রণে ভোগ খেতে কী করে যাবো। তো এইবার ঠাকুরের প্রসাদ না করতে নাই। এবার যখন শুনলাম তখন আমারও যেতে ইচ্ছে করলো, আর প্রসাদ তো আমার ভালোই লাগে সবসময়। তো যাই হোক, তো গেলাম, গিয়ে দেখি হ্যাঁ ভোগ হয়ে গেছে, যথারীতি সবাই খেতে বসে গেছে। যারা ভোগ দিয়েছিলো এটাই প্রথম ব্যাচ আর কি, যারা ভোগ দিয়েছিলো তারাই এখানে খাওয়া দাওয়া করছিলো। আর এই বাড়িটা নতুন হয়েছে, যার কারণে আর কি এই ভোগ দিয়ে আর কি গৃহপ্রবেশটা হলো। তো এখানে সবাই খেতে বসে গেছিলো, আর সবাই যেহেতু বাপের বাড়ি পাড়ার লোক, চেনা মানুষ, সেজন্য সবাই গল্প সল্প করছিলো। তারপরে আমিও বসে গেলাম খেতে, এই যে মা, মাসি, কাকি এদের সঙ্গে। যাই হোক, তো এবার সবাই, আর এখানে ছিল বাচ্চারা পরিবেশন করতে, এত ব্যস্ত ছিল, দেখো যে যেভাবে পারছে মানে দিয়ে যাচ্ছে, এরকম মানে পাড়াপাড়ি করে কে কার আগে দেবে। সে যাই হোক, এবার প্রসাদ মাটিতে বসেই খেতে হয়, সেই জন্য সবাই এই যে উঠোন, একটা বড় উঠোন ছিল, আর বাড়িটা যেহেতু নতুন মানে সব জায়গায় আর একটু একটু কাদা কাদা হয়ে গেছিলো, বৃষ্টি পড়েছিলো তো তো সেই জন্য। এবার এখন তো বর্ষাকাল, আর সবসময় যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এখন তো রেগুলার বৃষ্টি হচ্ছে, সেই কারণে আর কি উঠোনটা ভেজা ভেজা ছিল। যাই হোক, এই যে এখানে পাতে পড়ে যাচ্ছে প্রসাদ, মানে ভাত বলতে হয় না, অন্ন। এবার এখানে সব কিছু তো নিরামিষ, ভোগের রান্না, আর ভোগের রান্না সবসময় খেতে ভালোই লাগে। এখানে দিয়ে দিয়েছে মোচা, ভোগে মোচা, ঘন্ট, ডাল এসবই খাবার থাকে। তো এইবার দিয়ে দেবে, এটা হচ্ছে কচুর শাক। আর কচুর শাক খেতে আমিও ভালোবাসি, আর আমার থেকে ছেলে খুব ভালোবাসে, কিন্তু ছেলে যেহেতু যায়নি, ওকে নিয়ে যাওয়া হয়নি। এবারে যে তার পাশ দিয়ে দিয়ে দিচ্ছে লবণ, সেটাও ওই বাচ্চা মেয়েটা, মানে এত ওর দেওয়ার ইন্টারেস্ট, সবার আগে, মানে কে কার আগে দেবে তার আগে ওই দেবে, এরকম করছিলো। আমার পাতে যে লেবু দিতে লেবুটা নিচে ফেলে দিল। তারপরে এখন দিয়ে দিল ডাল আর পাঁপড় ভাজা। আর নিরামিষ হলে পাঁপড় ভাজা সাথে থাকলে তো খুবই ভালো লাগে। তা আমার মতো কে কে পাঁপড় ভাজা আর ডাল দিয়ে খেতে ভালোবাসো? তো এইবার এটা ভোগের প্রসাদ যেহেতু, খেতে খুবই টেস্টি। আর আমার মা বলছিল যে দেখ আসতে চাইলি না, এখন তো ভালোই খাচ্ছিস। আর আমি বললাম যে প্রসাদ তো সবসময় ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিল আমের চাটনি, আর সঙ্গে ছিল পায়েস লুচি, নিরামিষ আর কি প্রসাদ যে সমস্ত খাবার দাবার হয়। আর এই সমস্তই আমার ছেলেকে নিয়ে আসলে খুব ভালোভাবে খেত, কারণ ও এগুলো খুবই ভালোবাসে, প্রসাদ আর চাটনি পায়েস। তো ওকে তো নিয়ে আসিনি, ওকে পরে বললাম যে আমি প্রসাদ খেতে গেছিলাম। তো ওর টিউশন পড়তে পড়তে আর টায়ার্ড হয়ে গেছিলো, ওই জন্য আর কিছু বলেনি। আর এখানে দেখো আমরা খাচ্ছিলাম, আর কত লোক খাচ্ছিলো পাশে, কিন্তু একটু আমি যেদিকে বসেছিলাম রোদ্রু ছিল না, আর ওই লোকগুলো যেদিকে বসেছিলো রোদ্রু ছিল, ওদের একটু অসুবিধাই হচ্ছিলো। যাই হোক, প্রসাদ খেয়ে চলে আসলাম।